Hello friends, good morning, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। আজকে সকালের ওয়েদারটা দেখতেই পাচ্ছ, খুবই সুন্দর ওয়েদার, তার সাথে পায়রাগুলো অসম্ভব সুন্দর লাগছে, যেটা সুখের পায়রা বলে থাকে। আর আজকে দিনটা পুরো অন্যরকম দিয়ে শুরু হচ্ছে, হয়তো তোমরা থাম্বনেল টাইটেল দেখে বুঝে যাবে। তো সকালে মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম, একটু ওয়েদারটা দেন দেখিয়ে দিলাম, তারপরে বাড়ি চলে এসেছি। অনেক কাজকর্ম আছে, যেহেতু আজকে mayer sraddho anusthan আছে, যেটা আমাদের পাঁচ বছরে কমপ্লিট হবে, তাই সকাল সকাল দাদা দেখো অনেক সবজি পাঠিয়ে দিয়েছে, কারণ অনেক কিছু লাগে শ্রাদ্ধ অনুষ্ঠানে, তো অনেক কিছুই লাগে। তো সেখানে সবজি দেখলে এখানে বৌদি মাছ কাটতে বসে গেছে, দেখতে পাচ্ছি এখানে চিংড়ি, ইলিশ, আর পুরোহিতের জন্য একটা গোটা মাছ আছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। আর যারা যারা খাবেন রাত্রেবেলা ওনাদের জন্য মাছের ব্যবস্থা হয়েছে। তো এই পুটলার মধ্যে মাছ আছে, তো বৌদিকে বললাম একটুখানি খুলে দেখো, আমি একটু আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো এই যে মাছটা দেখতে পাচ্ছ না, এই মাছটা কিন্তু শ্রাদ্ধের সময় লাগে, তো তাই আর কি আঁশ টাশ ছাড়িয়ে নিয়ে চলে এসছে। আর এই পুটলার মধ্যেও কাতলা মাছ আছে, এটাও কেটে আনা হয়েছে, কারণ অনেক বড় মাছ তো কাটা সম্ভব নয়, তাই। তো একটুখানি বৌদিকে বললাম যে একটু খুলে দেখাও, দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ মাছের প্রচুর তেল, এই তেলগুলো যদিও আমরা খাই না, ওটা কাউকে দিয়ে দিই। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ মাছ, এগুলো কিন্তু বৌদি আর শকুন্তলা দিদি মিলে কেটে ধুয়ে পরিষ্কার করে দিবে। এরপরে যেটা শ্রাদ্ধ অনুষ্ঠানে লাগে পুজোতে, সমস্ত রকম ফল ফুল, গামছা, ধুতি, শাড়ি, মানে যা যা লাগে সব কিছু এখানে এনে পাঠিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ গাঁদা ফুল, ডাব, নারকেল, যা যা লাগে ওইগুলো কিন্তু সব কিছুই এনে দিয়েছে দাদা। তো চলো দেখতে থাকো।
Hello friends, good morning. তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমি বর্তমানে স্নান সেরে নিয়েছি। যেহেতু আজকের সকালটা বলো, আজকে সারাদিনটা একটু অন্যরকম দিয়ে শুরু হচ্ছে, তোমরা হয়তো থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। তো যাই হোক, আজকে দু হাজার চব্বিশ নিয়ে মায়ের মৃত্যুবার্ষিকী হচ্ছে পাঁচ বছর, মানে দু হাজার উনিশে মা গত হয়েছেন। তো এই মানে একটা দিন একটা সময় কাটতে কাটতে পাঁচ বছর অতিক্রম হয়ে গেল, এখনও পর্যন্ত মাকে ভুলতে পারছি না। তো আজ আমাদের প্রত্যেক বছর যেটা হয়, মানে মৃত্যুবার্ষিকীটা যেটা শ্রাদ্ধ অনুষ্ঠান হয় ওটাই করা হবে। তো আজকের দিনটাই হয়, এটা হচ্ছে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যাতে কিন্তু মা মারা গেছিলেন, তো আজকে সেই কৌশিকী অমাবস্যা। তো আজকে দিনটাই মায়ের মানে শ্রাদ্ধ অনুষ্ঠানটা হবে। তো চলো আজকে কিভাবে কাটছে সময়টা আমি অবশ্যই তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর আগের দিন আমার দিদি চলে এসছে, কারণ একার পক্ষে তো সম্ভব নয়, বৌদি যদিও আছে, তো বৌদি আর দিদি চলে এসছে, তো সবাই মিলে একটু একটু করে হেল্প করলে কাজটা মানে খুব ভালোভাবেই হবে আশা করি। তো বর্তমান আমি এখন বেরিয়ে যাব সেন্ট্রালে কিছু মিষ্টি আনতে। তো অনেক রকমের মিষ্টি লাগে, তো এইসব মিষ্টি আনতে যাব, বাপনকে সঙ্গে করে নিয়ে যাব।
তো যাই হোক, ভীষণই মনটা খারাপ, মানে মায়ের কথা ভীষণই মনে পড়ছে এক কথায়, মানে আর কি বলবো, তো মনে তো পড়বে তাই না। তো চলো আমি একটু বেরিয়ে পড়ি, বেরিয়ে তারপরে আসছি কথা বলতে। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। তো এরপরে কাকার টোটো পেয়ে গেছি, তো কাকা টোটোতে উঠে চলে যাব, আর খাটতেও হচ্ছে না। আজকে প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে।
ফাইনালি আমি সন্তু সুইটসে চলে এসেছি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে। আর এখান থেকে আমি মিষ্টি নিব নিয়ে নিব। সকালে তো অনেক মিষ্টি নেই, দেখতেই পাচ্ছ ফাঁকা ফাঁকা, গাড়ি ঢুকে নি, গাড়ি ঢুকতে একটু টাইম লাগবে বললো। তো যাই হোক, যাই মিষ্টি আছে এখান থেকে কিন্তু আমি সব রকম মিষ্টি নিয়ে নিয়েছি।
আড়াইশো পঁয়ত্রিশ বলো কত করে?
তো আমি একটু নিয়ে নিলাম আর জিজ্ঞেস করলাম কত করে কী দাম। আর এখানে আমি নিয়ে দেখো টোটোটাও পেয়ে গেছি, টোটো ধরে আমি বাড়ি চলে এসেছি, কারণ বাড়িতে অনেক কাজকর্ম আছে তাই আর কি। আজকে আর কোথাও লেট করলাম না। তো বাড়ি এসে দাদা এই যে স্নান করেছে, এখানে পুরোহিত মশাই সব রেডি সেডি করেছেন। তো এরপরে মায়ের শ্রাদ্ধানুষ্ঠান শুরু হয়ে যাবে, তো চলো দেখতে থাকো। আজকে না তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে খুবই ইচ্ছে করছে। দেখো, আমরা কোনোদিন ভাবিনি যে মা খুব কম বয়সে মারা যাবেন আর মায়ের এইভাবে শ্রাদ্ধ অনুষ্ঠান করতে হবে। ভগবানের এমন একটা লীলা যে মা বাবা বড় মা কেউ নেই, মাথার উপরে যে একটা ছাদ থাকে ওই ছাদটুকুই ভগবান কেড়ে নিয়েছে। আর আমরা দেখো এই বয়সে এসে মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠান করছি, মানে কতটা একটা কষ্টদায়ক যন্ত্রণাদায়ক একটা ব্যাপার যেটা আমাদের না করলেও নয়। সিরিয়াসলি বলছি ফ্রেন্ডস, মানে যাদের নেই না তারাই বোঝে কতটা কষ্ট লাগে। তো আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে থাকি, অন্যান্যরা যখন মা বাবাকে নিয়ে ভিডিও করেন তখন সত্যি কথা বলতে বুক ফেটে যায়, চোখ থেকে জল বেরিয়ে আসে, কিন্তু আমাদের মুখ বন্ধ করে কিন্তু আমাদের মানে লাইফটাকে কাটাতে হয়। মানে যেটা যাদের নেই তারাই বোঝে। ভগবান করুক কারোর যেন এইভাবে মা বাবাকে না কেড়ে নেয়, আমি এইটুকুই ভগবানের কাছে রিকোয়েস্ট করব, কারণ আমরা জানি কতটা অসহায় লাগে জিনিসটা। তো যাই হোক, এইটুকু বললাম। তো চলো এরপরে একটু একটু করে তোমাদের ক্লিপ শেয়ার করছি। I hope আজকের ভিডিওটা হয়তো তোমাদের এই মন খারাপ লাগবে, তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো।
দেব ঋষি বিরাট গায়ত্রী ছন্দ বটুর দেবতা বটু গ্রহণে বিনিযোগ। একটু চন্দন নিয়ে দুটো হাতে ঘষে নাও।
এই কুশটাকে এরকম জলে লাগিয়ে রাখবে, ডান হাতে ধরবে, বাম হাতটা ডান হাতের সঙ্গে।
নম।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু সাক্ষাৎ মহেশ্বর গুরু সাক্ষাৎ পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু সাক্ষাৎ মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
নম গণেশায় নম।
নম গণেশায় নমঃ।
আমার নৈবেদ্যং গণেশায় নম।
আমার নমো গণেশায় নমঃ।
রেখে দাও, ফুললাম। নম গণেশ বিঘ্নেশ গিরিজা নন্দন প্রভু সর্ববিঘ্ন বিনাশায় শ্রী গণাধি পতয়ে নম।
নম গণেশ বিঘ্নেশ গিরিজা নন্দনম প্রভু সর্ববিঘ্ন বিনাশায় শ্রী গণপতি পতয়ে নমঃ।
আবার চন্দন নম। এসগন্ধ নম সূর্যায় নম।
এসো নম সূর্যায় নমঃ।
ফুল দাও। এতে গন্ধ পুষ্পে নম।
এসো গন্ধপুষ্প নম। মাতামহী শান্তি যথা নাম দাসী প্রমতামহী যথা নাম দাসী নাম সংবৎসর সুখকাম
শান্তি যথা নাম দাসী প্রমাতামহী যথা নাম দাসী নাং সংবৎসর সুখকাম বুদ্ধিনাশায় মিত্রানাম উদয়ায় চ অয়মারম্ভ শুভং ভবতু শুভায় ভবতু।
নম।
মা কাছে দিয়ে দাও। নম অগ্নির্জ্যোতির রবির্জ্যোতির চন্দ্রজ্যোতির তথৈব চ।
নম অগ্নির্জ্যোতি জ্যোতি চন্দ্রজ্যোতি
ব্যাস, হাতে না যেন লাগে, এইটা সাইড করে পুঁতে দাও, সাইড করে পুঁতে দাও, যেন থাকে না, যেন পড়ে যায়।
না না হুম
আর এটা পড়ে যাবে, একটু আরো স্ট্যান্ড করে।
না না।
তো ফ্রেন্ডস, mayer sraddho anusthan টা মানে পুজো অর্চনা যেটা হয় মায়ের, সেটা কমপ্লিট হওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ মায়ের পিণ্ড ভাসানো হচ্ছে, মানে পুকুরে যেতে হয় ভাসাতে, তো দাদা নিয়ে যাচ্ছে, আমি আর গেলাম না। আর তো এরপরে পুরোহিত মশাইকে খেতে দিতে লাগবে, তো পুরোহিত মশাই খেতে চাইছিলেন না, আমি কিন্তু জোর করে বললাম না কিছু খেয়ে যেতে হবে। তাই দেখো সামান্য মিষ্টি, দই, এখানে ফল, অল্প দুটো মুড়ি, দুধ সব কিছুই কিন্তু দিয়ে দিয়েছি। তাও খাবে না বলছিলো, আমি কিন্তু জোর করে বললাম না কিছু খেয়ে যেতে হবে, তাই খেতে বসছেন আর কি উনি। তো একটুখানি তোমাদের মায়ের ফটোটা কাছ থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো মা যেখানে থাকুক খুব ভালো থাকুক, মানে তোমরাও একটু ভগবানের কাছে প্রার্থনা করে দাও। এরপরে সন্ধ্যা হয়ে গেছে, দুপুরের টাইমে আমরা চিড়ে খেয়েছিলাম, আমাদের চিড়ে খেয়ে থাকতে হয়, ভাত হয় না, সেই রাত্রেবেলা ভাত হয়। তো এখানে দেখতে পাচ্ছ সবজি কাটতে বসে গেছে, তো সবাই মিলে হেল্প করছে, দেখতেই পাচ্ছ।
ইভিনিং ফ্রেন্ডস, তো দিদি এখন রান্না করছে সেখানে, আর রান্নাশালটা আমাদের ভীষণই ছোট, দেখতেই পাচ্ছ। তো চলো তাও একটুখানি দেখাই এখন বর্তমান কী রান্না করছে। তো এই মুহূর্তে কথা বলা যায় না, তাই কথা বলবো না, তো চলো দেখতে।
আমার মা যেহেতু দিদির হাতে রান্না ভীষণ ভালোবাসতেন, তাই দিদি আজকে রান্নাটা করছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দিদি রান্না করছে। আর এখন অনেক নিয়ম, রান্নার সময় কথা বলা যায় না। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। এরপর মাকে খেতে দেওয়া হয়ে গেছে, যেই জলে ভাসানো হয়। তো কী কী মেনু হয়েছে একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে আলু ভাজা হয়েছে পোস্ত দিয়ে, এখানে একটা পোস্ত হয়েছে ঝিঙের পোস্ত, সাথে ডাল আছে। কারণ বলো তো আজকে যেহেতু সোমবার, সোমবারে অর্ধেকজন নিরামিষ খায়, তাই অর্ধেক নিরামিষ অর্ধেক আমিষ। তো এখানে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে হয়েছে, এখানে শাক ও চিংড়ি মাছ দিয়ে হয়েছে, দেখতে পাচ্ছ। আর মাছের তেল না আমরা কেউ খাই না বললাম, তাই আর কি। এখানে শাকটাও চিংড়ি দিয়ে হয়েছে, আর কাতলা মাছের কালিয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। আর ইলিশ মাছের একটু টক করে দেওয়া হয়েছে, কারণ মায়ের যেগুলো পছন্দ সেগুলো খাওয়াতে হয়, যেটা নিয়ম সেটাই বললাম তোমাদের। এই যে ইলিশ মাছের অল্প করে টক করা হয়েছে, রাত্রে তো টক খেতে চায় না। আর সাথে তো মিষ্টি আছে, দুই রকমের মিষ্টি আছে এখানে। মা যেহেতু মিষ্টি জিনিসটা পছন্দ করতে না, তাই দেখো কালো মিষ্টিটাই পছন্দ করতে। এই যে কালো জাম, গোলাপ জামুন, তার সাথে মিষ্টি দই। আর মায়ের প্রিয় হচ্ছে আম, আমও সাথে আছে, দেখতেই পাচ্ছ। আর না মা বোঁদেটা একটু পছন্দ করতো, আর কোনো মিষ্টি খেত না, তাই দেখো বোঁদেটাও নিয়ে এসেছিলাম এক কেজি। তো একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। তো মাকে খেতে দিয়ে দেওয়ার পরে যেটা নিয়ম আছে পুকুরে ভাসিয়ে দেওয়ার, ওটা হয়েছে। তোমাদের কেমন নিয়ম অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর দেখো সবাই মিলে খেতে বসছে, মানে সবাই তো খায়নি, হাফ হাফ করে খেতে বসছে। এই যে দেখতে পাচ্ছ এখানে কুচু, বাপন, সানি, বড় মাকেও ডাকা হয়েছিল, বড়দা আর একজন মুইদা, এরকম সবাই মিলে এরকম বসে গেছে খেতে। তো এরপরে আবার কিছুজন খাবে, তারপর আমরা খাবো। এই যে দিদি, বৌদি, বাঙ্গিদি সবাই মিলে হেল্প করছে, ওরা একটু দাঁড়িয়েছে কার কি লাগবে। তো আজকের ভিডিওটা ফ্রেন্ডস আমি এখানে এন্ড করে দিলাম। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাব। তো আজকের জন্য টাটা।